নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই বেঙ্গল কম্পিটিটিভ গাইডেন্সের একটি নতুন ভিডিও এপিসোডে। ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেটা প্রচুরভাবে আমার কাছে রিকোয়েস্ট এসেছিলো বলার জন্য যে তোমাদের মধ্যে থেকে অনেক ক্যান্ডিডেটই আমাকে আস্ক করেছে যে পোস্ট প্রেফারেন্স কি আমরা চেঞ্জ করতে পারবো, আমাদের পোস্ট প্রেফারেন্স অলরেডি দেওয়া হয়ে গেছে, কেউ সেক্রেটারিয়েটকে আগে দিয়েছে, কেউ ডিরেক্টরেট রিজিওনালকে আগে দিয়েছে। সো বেসিক্যালি তোমাদের আজকে এই ভিডিওতে জানাবো যে তোমরা যদি পোস্ট প্রেফারেন্স চেঞ্জ করতে পারো কীভাবে চেঞ্জ করবে, এটাই বিস্তারিত তোমাদের সাথে ডিসকাস করবো। এবং তার সাথে তোমাদের মধ্যে থেকে অনেক ক্যান্ডিডেটই আমাকে আস্ক করেছে যে ফাইনাল সিলেকশনটা কিসের ভিত্তিতে হবে, ঠিক আছে। সো আজকের এই ভিডিওটার মধ্যে তোমাদের সাথে এই দুটো বিষয় নিয়ে ডিসকাস করবো, পুরো ভিডিওটা দেখো, আশা করি লাভ হবে। সো প্রিয় দর্শক বন্ধু, তোমরা প্রত্যেকেই জানো এটা হচ্ছে official notification Public Service Commission West বেঙ্গলের। এখানে কিন্তু তোমাদের অফিসিয়াল ডাটা যা রয়েছে তোমাদের রিগার্ডিং তোমাদের এই এক্সামিনেশন সম্বন্ধে সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এবং তোমরা যদি একটু নিচে স্ক্রোল করে নামতে পারো, তোমরা একটু দেখে নিতে পারবে যে আমি যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে যে পোস্ট প্রেফারেন্সের সম্বন্ধে এখানে কিছু বলা আছে, ঠিক আছে। দাঁড়াও একটু অপেক্ষা করে যাও। তো তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস যে এই যে 8 নম্বর পাতা শেষের দিক থেকে শুরু হয়েছে অপশন ফর পোস্টিং। এবং তোমরা এখানে জানো প্রত্যেকে, তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে তোমরা দেখেছিলে যে সেক্রেটারিয়েট ডিপার্টমেন্টের ডিরেক্টরেট এবং রিজিওনাল অফিসে তোমাদের পোস্টিংগুলো হবে। এবং এখানে দেখো ফ্রেন্ডস একটা কথা বলে দেওয়া আছে যে vacancies will be filled up from the merit list prepare by the commission according to the merit list position vice versa the option exercise by the candidate. অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের যে পোস্টিং হবে এবং তোমাদের যে সিলেকশন হবে এবং কে কোন ডিপার্টমেন্টে যাচ্ছে, অর্থাৎ সেক্রেটারিয়েটে কে যাচ্ছ, কে ডিরেক্টরেটে যাচ্ছ, কে রিজনালে যাচ্ছ, সেটা কিন্তু তোমাদের অপশানের ওপরেও কিন্তু ডিপেন্ড করবে, ঠিক আছে। আবার তোমাদের মধ্যে অনেক ক্যান্ডিডেট আছে ফ্রেন্ডস, ধরো তারা কেউ ধরো ভালো মার্কস, কেউ ধরো আউট অফ 200, তোমরা জানো যে এগ্রিগেট মার্কস যেটা আউট অফ 200-এর মধ্যে পরীক্ষা হবে, এই 200 নম্বরের মধ্যে তোমরা অনেকেই জানো যে সাপোজ ধরো ক্যান্ডিডেট 157 পেয়েছে এবং সে ধরো এবং 157 পেয়েছে, সে ধরো প্রথমে দিয়ে রেখেছে ডিরেক্টরেট, ঠিক আছে, প্রথমে সে ডিরেক্টরেট দিয়ে রেখেছে, তোমরা এটুকুনি ধরে রাখবে সে কিন্তু কোনোভাবেই আর ডিরেক্টরেট থেকে সেক্রেটারিয়েটে আসতে পারবে না, কেননা সে সেটা জেনে বুঝে চুজ করেছে। এবং যখন ফাইনাল ফর্ম ফিল আপ তোমাদের করা হয় তখন কিন্তু লেখা হয় যে আমি সমস্ত কিছু নিজে জেনে শুনে দিচ্ছি, ফাইনাল অপশান ক্লিক করে তোমাদেরকে তো সাবমিশন করতে হয় যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা থাকে, ঠিক আছে। অর্থাৎ তোমরা তোমাদের মার্কসের ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের ফাইনাল পোস্টিং হবে এবং মার্কসটার থেকেও বড় কথা কি তোমাদের পোস্ট প্রেফারেন্সের ওপর। এবার অনেক ক্যান্ডিডেট আছে যারা প্রথম যে আমি আমার থাম্বনেলে তোমরা দেখতে পাচ্ছ, অনেকেই তোমরা দেখেছিলে যে পোস্ট প্রেফারেন্স চেঞ্জ করতে চাইছো, আমি অনেকের কাছ থেকে সেটা দেখেছি। দেখো ফ্রেন্ডস, প্রথমত তোমাদের বলে রাখি যে আমি কিন্তু 2015 সালের ফাইনাল শর্টলিস্টেড ক্যান্ডিডেট ছিলাম। সেই সময় আমি অন্য একটি চাকরিতে কর্মরত হওয়ার কারণে আমি কিন্তু সার্ভিসটা জয়েন করিনি। এরপরে যে রিসেন্টলি 2019-এ যে পরীক্ষাটা হয় সেখান থেকে কিন্তু প্রচুর স্টুডেন্ট যারা আমার আন্ডারে পড়াশোনা করেছে, ফাইনাল আমি যখন আনএকাডেমিতে টিচার ছিলাম, সো আমি এখন আনএকাডেমি কুইট করে গেছি, তো সেখান থেকে কিন্তু ফাইনালি প্রচুর স্টুডেন্ট কিন্তু প্রায় 27টা ক্যান্ডিডেট কিন্তু সেখান থেকে সিলেক্টেড হয়েছে। তো প্রত্যেকের কাছ থেকে আমি যেটা দেখলাম, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা কিন্তু কোনোভাবেই তোমাদের পোস্টিংয়ের যে প্রেফারেন্স দিয়েছিল সেটা আর চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? কোনোভাবেই তোমাদের পোস্টিংয়ের তোমাদের প্রেফারেন্স চেঞ্জ করতে পারবে না। তোমাদের সিলেকশন যেটা হবে সেটা মার্কসের ভিত্তিতে হবে এবং মার্কস কিন্তু ডিপেন্ড করবে পোস্টিংয়ের উপরে। অর্থাৎ যার মার্কস খুব ভালো তার পোস্টিং যদি ফার্স্টে সেক্রেটারিয়েট দেওয়া থাকে তবে তার সেক্রেটারিয়েটে লক হবে, সেটা কিন্তু ডিরেক্টরেটে আসবে না। এবার কার যদি মার্কস কম থাকে, দেখা গেলো সে কোনোভাবে সেক্রেটারিয়েটে সিলেকশন হয়ে গেছে, সেটা কিন্তু তার জন্য বেনিফিট। ওকে, তোমরা কিন্তু পোস্টিং কোনোভাবেই আর চেঞ্জ করতে পারবে না, এটাই তোমাদের মেন কথা বলার ছিল। তার আগে যেগুলো বললাম সেটা তোমাদের আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি কোনো কমেন্ট থাকে, কোনো কিছু কোশ্চেন থাকে আস্ক করতে পারো, পরবর্তী ভিডিওতে সেগুলোই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।